নবীগঞ্জে সয়াবিন তেল সিন্ডিকেটের মূল হোতা উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি, হবিগঞ্জ জেলা আওয়ামী লীগের সদস্য ও নবীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি সুকেন্দ্র রায় বাবুলের নেতৃত্বে সয়াবিন তেল সিন্ডিকেটের মাধ্যমে কৃত্রিম সংকট তৈরি করে অতিরিক্ত মূল্য হাতিয়ে নিচ্ছে অসাধু ব্যবসায়ীরা। এতে করে সাধারণ জনতা ক্ষুব্ধ হয়ে তেলের গুদামে তেল দেখতে গেলে সুকেন্দ্র রায় বাবুল আক্ষেপ করে সাধারণ জনতাকে হুমকি দিয়ে বলেন, "এখন যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকতো, তাহলে তোদেরকে দেখে নিতাম।" পতিত স্বৈরাচার নিয়ে আক্ষেপ করার ঘটনায় নবীগঞ্জে ছাত্র জনতার মধ্যে চাপা ক্ষোভ সৃষ্টি হয়েছে।
একটা মিনিট, আমি কইছি, "দাদা, তেল আছে নি?" কইছে যে, "দেখিলাও তোমরা।" গেছি ওখানো, তারপরে ওই যে কর্মচারী জিগাইছি, "এটা কিতা তোমরা ওই পাম অয়েল নি না কিতা পিওর তেল?" কইছে, "পাম অয়েল।" আর যাই হোক, কইছি, "ওটা কিতা?" কয়, "গোডাউন।" ওটা খুললা দেও। তাই মনে আইছি, বেচারা ওইটা কয় যে, "আগের দিন নাই রে।"
না।
ওই বেটা, তুমি কইছো না আগের দিন নাই রে?
এই, তুই সুন্দর করে মাতবে।
ওই নাম্বার কথাটা বুঝছো? আমরা হইলাম আস্তা বাজার বাবু কিতা মাধুরী স্টোরও তারা দিছে তেল আমরা বার করিয়া। আমরা তেল বেচা দিয়েছি জনগণের কাছে, যে গায়ে রেট বেটা মাত্রা, বেটা উঠতে বুঝাইলো যে আওয়ামী লীগ যদি থাকতো, এখন আমরা এখানে ঢুকতে পারলাম না রে।
এবার গায়ে রেট বেচেছি।
কথাটা তুমি বুঝছো না কোনো?
উস্তা বার করে দিল, কইছে সময় বালা নাই রে, আমি উস্তা বার করে দিল রে। কিতা বুঝাইলো? এর রয়্যাল এজেন্ট বাস্তবায়ন করে, বাংলাদেশ হইয়া ইন্ডিয়ান এজেন্ট বাস্তবায়ন করে, আর তোমরা এখানে এর লাগে আবার মাত্রা নিয়ে সুপারিশ করতে নেই। হও তোমরা, হও, আলাদা দিতে পারি।
কত হইছে আমরা খালি মাত্রাম, আজকে জনগণের মাত্রাম না, আমরা নিজেরাই মাত্রাম নেই।
না, না, না।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আগের দিন নাই রে।
আচ্ছা ভাই, এটা কোনভাবে কথাটা কইতে পারে?
মানে কিতা? ও দাদা, আমার কথা বুঝো। আমি কি আপনারে এটা হলো বুঝাইছি কিতা জানেন? বেচারা বুঝাইছে যে নিজেরা নিজে হেটা বুঝাইছে। হেটা না, আমরা না ভাই। এটা বুঝি বুঝছো?
যাও, যাও, যাও।
না, না, যাও তোমরা।
বাবু, না, দূর দাও।
শরীফ ভাই, এখানে সময় পালা নাই, বিষয়টা কি আমি বুঝলাম না।
আচ্ছা, এটা
দূর তো পয়সা মনে হয়।
ওটা ফোন রাখ।
উবা।
তুমি সুমন ডেটা ফোন দাও। সুমন ডেটা ফোন দাও।
হলো, এবারে ধরে না দিয়ে।
হয়।
দেখছি।